নিয়েছি ব্রেকফাস্ট, ভেবেছিলাম দই চিড়ে খাবো, কিন্তু কালকে তো দেখলে ডলির ঘর থেকে ও সমস্ত খেয়ে এসে ভাত খায়নি, ভীষণ খিদে পেয়ে গেছে, তাই এক বাটি টক দই, একটা পরোটা আর এত এত সবজি নিয়ে নিয়েছি। আর দিদি বললো আজকে বেড়ে নিয়ে যাবে, তাই দিদি বেড়ে নিয়ে যাচ্ছে। ওর বাবা ভাত খেয়ে বেরিয়ে যেতে পারবে না, ওর বাবা ভাত খেয়ে বেরিয়ে গেছে, পরোটা আর সয়াবিন আলুর তরকারি নিয়ে গেছে। আর এই ওল আলুর তরকারিটা তো খেয়ে গেছে ও বাবা। তো এই হচ্ছে ব্যাপার। টক দই নিয়ে নিয়েছি, চলো এই দিয়ে আজকে ব্রেকফাস্টটা করি। দিদির হয়ে গেছে, দিদি চলে যাচ্ছে। বাজে ওই দেখো 10টা বাজতে 5, ঘড়ির কাঁটা ঘোড়ার মতো দৌড়তে থাকে সকালবেলা। আর কালকে দেখো এই যে জবা গাছটা এনেছে, এটা কি গাছ? এটা মনে হচ্ছে না কি ফুল বলতে পারছি না, কি একটা ফুল বললো ওই ছোটো গাছটা, দাঁড়াও জেনে তারপর বলবো। আর মেঘলা আকাশ, হ্যাঁ মেঘলা আকাশ, এখনো জামা কাপড় কিছু চালানো হয়নি, মেশিনে সার্ফ দেওয়া আছে। হ্যাঁ মাম, তুই শুধু মেশিনটা চালিয়ে দিবি। হ্যাঁ মেশিনটা মাম স্নান করে চালিয়ে দেবে। যাই হোক চলো, গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে Ghare Baire তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা মোটামুটি ঠিকঠাকই আছি। চলো এখন ব্রেকফাস্টটা করবো, করে সোজা বেরিয়ে যাবো অফিসে। এখন আর ক্যামেরাটা অন করছি না, পরে আসবো একেবারে। বেরিয়ে গেছি অফিস থেকে, কারণ আজকে একটু যাব মাকে নিয়ে। মায়ের সেই অপারেশনের পর মায়ের শরীর খারাপ, বাপিনের শরীর খারাপ, এই করে আর যাওয়া হয়নি মায়ের চোখের পাওয়ার আনতে। তো আজকে যাব, এই যে মায়ের সাথে চোখের পাওয়ার আনতে যাচ্ছি ডাক্তারখানায়, যাই তারপরে আসছি। বাবা কি ইজি এই ফোনে ব্লগ করা। চলে এসেছি মায়ের ডাক্তারখানায়। মা ঢুকেছে এই রুমটাতে। এই চোখের আগে তো যারা থাকে আর কি ডাক্তারবাবু, তারা একটু চেক আপ টেক আপ করে নেয়, তারপর মেন ডাক্তারবাবু এসে দেখবেন। দেখি মা কখন বেরোয়, ডাক্তারবাবু এখনও আসেননি। কখন এসছি, এখনও মা বসে আছে। তোমাকে কি করলো, ড্রপ দিল চোখে? ও দিয়ে এখন বসে আছি, এখনও ডাক্তারবাবু আসেনি, প্রায় 5টা বাজে। হয়ে গেছে আমাদের ডাক্তার দেখানো। মাকে বলেছে একদম ফাইন আছে চোখ। মায়ের এখন এই বয়সে দূরের পাওয়ার নেই চোখে, বলেছে শুধু ছোট লেখা পড়তে পড়তে গেলে তখন লাগবে চশমা। চলো এবার একটু মাকে নিয়ে আমাদের বাড়িতে যাবো। চলো, তোমার গাড়ি থাকলে খুব মজা না, খুব ভালো লাগে না গাড়ি থাকলে? হ্যাঁ
জল দিয়ে, জলের বোতলটা
চলো এসে গেছি বাড়িতে। মা এসেছে, আর মা ওইদিকে এই যে চা বানিয়েছে, কিন্তু আমাদের আজকে একটু ছোট করে একটা খাওয়া দাওয়া আছে, তো তার জন্য মামি চিকেন, কি যেন নাম ভুলে গেছি, আগের দিন খাইয়েছিল আমাকে স্বর্ণাকে, ওটা করেছে, কি যেন নাম, কি যেটা বানিয়েছি, ড্রামস অফ হেভেন নাম, কিন্তু পিসগুলো ড্রামস অফ হেভেনের মতো নয়, সেটা আগের দিনও বলেছিলাম, আজকেও বললাম।
এটা ড্রাম
আর ওই যে পেঁয়াজ পাতা এনেছি আমি, ওই পেঁয়াজ পাতাটা কুচিয়ে এবার গার্নিশিংয়ের জন্য এর ওপরে দিয়ে দেবে, ব্যাস। অ্যাকচুয়ালি সেদিন স্বর্ণা আমি খেয়েছি, আর মধুমিতা খায়নি, ডলিও খায়নি। তা বলেই ছিল মধুমিতা, যেহেতু আমি বলেইছিলাম যে একদিন এলে তুমি তখন হবে, আমি না থাকলেই তোমরা এসব খাওয়া দাওয়া করো না, ঠিক আছে তুমি এলে হবে। তো ওই জন্য আজকে এটা বানিয়েছে মাম। কালকে যেহেতু ওদের ইয়ে ছিল বলো, কালকে টোস্ট দে, কালকে কী ছিল জানো, কালকে ফ্রেন্ডশিপ ডে ছিল, ওপরে আমরা খেয়েছিলাম পকোড়া, বললাম না চাউমিন পকোড়া চা, তা আমি কিছুই করে নিয়ে যাইনি, ওই জন্য আজকে এটা করে নিয়ে যাবো। এই যে মা এখন বেরিয়ে যাচ্ছে, মা যখন শাড়ি পছন্দ করছিল তার জন্য একটু লেট হয়ে গেছে। এখন সব হ্যাঁ নিচ্ছি আমি, চলো তোরা নাম লিপ ডাক। হ্যাঁ মা এখন এই যে বেরিয়ে যাচ্ছে, চলো মাকে একটু নিচে অব্দি দিয়ে আসি, তারপর আসছি।
এমন ওষুধ চোখে দিয়েছে না, চোখ তো ঝাপসা দেখছি বলেই দিয়েছি।
ঠিক আছে ঠিক আছে, চলো টাটা। হুম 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 হ্যাঁ যাও সরাও। চলে এসেছি স্বর্ণার ঘরে, দেখো পুচকুগুলো খেলছে।
465।
465, ভালো হয়েছে দেখতে। আমরা মধুমিতা আসেনি আর আমরা গল্প করছি।
কিন্তু এটা দাম এখন বেড়ে গেছে।
স্বর্ণা বানিয়ে এনেছে এখন দুধ চা। কি আনহেলদি খাবার। কি এটা কি খাচ্ছ তুমি?
दिल को सुकून देने वाले খাবার।
বিস্কুট, বিস্কুট, বিস্কুট খাচ্ছে উজান। বাবা বাবা বাবা, এটা খুব সাবধান, এটা যেন এখানে ধাক্কা না লাগে, পুরো খাটে পড়ে যাবে।
প্রচন্ড গরম, প্রচন্ড গরম।
আর এই যে চা, মাম গেছে আমার জন্য একটা গ্যাসের ট্যাবলেট আনতে, আমার একটু পেটটা ব্যথা ব্যথা করছে, আমি ইয়ে করবো, একটু গ্যাসের ট্যাবলেট খেয়ে তারপর খাবো।
এটা দিয়ে সব সব সব
চলো খেয়ে নি এখন আমরা, মাম আসুক। এই দেখো মাম্মাম, তুমি কি দেখছো? মাম্মাম খাওয়ার ভিডিও দেখছে, তাই না? মাম্মাম হয় রান্নার ভিডিও দেখে, নাহলে খাওয়ার ভিডিও দেখে। সবাই ফোন দেখছে আর স্বর্ণা গেছে এখন স্যালাড কাটতে। আমরা বসে গেছি আজকে ডিনার করতে, ড্রামস অফ হেভেন দিয়ে রুমালি রুটি।
একটা খাও। আমার অমন বলে বেলে লঙ্কা
মানে সত্যি কি হবে।
আমার স্যালাড দেখাও।
ও স্যালাড আছে, নুন আছে, আর কিছু দেখানো বাকি আছে?
আমরা খাচ্ছি।
আর আমরা এই যে খাচ্ছি।
দাও।
চলো আমরা এই দিয়ে আজকে ডিনারটা সারি। মাম্মা কেমন হয়েছে?
ভালো।
উজান ভালো হয়েছে?
ভালো হয়েছে।
কে রান্না করেছে বলো তো?
দিদি।
হ্যাঁ আজকে কিন্তু দিদি রান্না করেছে।
মা ফোন দেখে খাচ্ছে।
মাম ফোন দেখে খাচ্ছে,
ফোন দেখে গেটে খেতে খাচ্ছে।
তাই? চলো আমরাও ডিনার করে নিই।
পিসি চন্দ্র দেখি, হ্যাঁ
কখন থেকে ভাবছি ব্লগ করব, দেখো ওর কথা শোনো, ওর মায়ের সাথে
পিসি কিনে দেবে।
পিসি চন্দ্র দেখি না তো?
কনভারসেশন।
আচ্ছা, ও আমার হাতে একটা রতন চুল লাগবে, দেবে?
হ্যাঁ।
কি দেবে?
নতুন
রতন চুর কিনে দেবে?
শুনলি? একবার জাস্ট বললো, আবার বলছে রতন চূড়া।
প্রনাউন্সিয়েশনটা
আর বাবাকে কি কিনে দেবে?
বাবাই চারটা গাড়ি দেব।
চার চাকা কিনে দেবে বাবাকে,
তো বড় চারটা গাড়ি,
একটা বড় চার চাকা কিনে দেবে। এবার আমি তো অনেকক্ষণ পর ক্যামেরাটা অন করলাম।
কোন গাড়ি মা? মা কোন গাড়ি? মার্সিডিজ।
মার্সিডিজ গাড়ি।
ওরে বাবা, আর আমাকে কি দেবে? আন্টিকে কি দেবে?
আন্ডে
ডায়মন্ড।
ডায়মন্ড, আন্ডে তোমার ডায়মন্ড দেব,
আর বলো মামের মাকে সীতাহার,
মানে মাথায় সিধা, তারপর ডায়মন্ড দেব,
আর মামকে?
আর মামের বিয়েতে ডায়মন্ড দেবো।
মাকে বিকে ডায়মন্ড দেব।
ওরে বাবা, অনেক প্ল্যান হয়ে গেছে, পড়ে গেছে, এত প্ল্যান করে ফেলেছে।
অনেক প্ল্যানিং করে
সরি, কি স্বর্ণার ঘর থেকে হঠাৎ করে কি অ্যালার্জির সমস্যা হয়ে গেছে, নাক ফাক বন্ধ, শ্বাসকষ্ট, আমার আর রায়ান দুজনেরই। ঘরে এসে ইনহেলার নিলাম, মাম ওর বাবার খাবারটা বেড়ে রাখলো, গরম করে নে একেবারে। এই দেখো রায়ানেরও হচ্ছে, আমারও হচ্ছে, বুঝতেই তো পারলাম না কি হলো। ওই ঘরেই তো অতক্ষণ বসে রইলাম, কিছুই হচ্ছিল না। তো যাই হোক, চলো আজকের মতো
আমি কারণটা জানি।
ব্লগটাকে এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কাল আবার দেখা হচ্ছে। কথা বলার মতো আর পরিস্থিতি নেই। চলো টাটা।